তোমরা তো জানোই যে আমাদের ঘরে রং করা হয়েছিল, আর রং কিন্তু পুরোটা কমপ্লিটও হয়ে গেছে। কেমন লাগছে একটু দেখে জানিও তো। আমার মায়ের কিন্তু এই রং একদমই পছন্দ হয়নি। তোমরা তো জানোই যে ঘর রং করা কত বড় একটা ঝামেলা, তো এখনও সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারিনি, তাই ভালো করে তোমাদেরকে দেখাতেও পারলাম না। যখন একবারে পুরোটা গুছিয়ে উঠবো তখন তোমাদের সাথে একবার ফুল লুক শেয়ার করে দেবো। ঘরের সাথে সাথে আমাদের রান্নাঘরটাও কিন্তু রং করা হয়েছিল, আর রান্নাঘরটা এবারে হলুদ রং করে কিন্তু বেশ ভালো লাগে।
দেবো।
এই দিন আমি রান্না করছিলাম ডিমের ঝোল, আর আমার বোন এসেছিল একটু খুন্তি নাড়িয়ে দিতে।
আর আর
আর এই হলো আমার ঘরটা। আমার ঘরটাকে অনেকভাবে সাজাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু এখনও অবধি সাজিয়ে উঠতে পারিনি।
নি
অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম, তার মধ্যে এই যে ফুলগুলো দেখছো এগুলো আপাতত এসে পড়েছে।
আর
আরও বাকি যা যা জিনিস আছে সেগুলো আসলে একেবারে ঘর সাজিয়ে তোমাদেরকে দেখাবো।
এই দিন কিন্তু।
তো আমার বাবা পুরো মাছের বাজার ধরে নিয়ে চলে এসেছিলো, এনেছিল রুই মাছ, কাতলা মাছ, আমুদি মাছ, লোটে মাছ আর চিংড়ি মাছ। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিও।